আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। রাজধানীর বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে আজ শুরু হচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিকেলে দেশের সর্ববৃহৎ এই বইমেলার উদ্বোধন করবেন। এবারের বইমেলার প্রতিপাদ্য হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তাই অন্যান্য বছরের তুলনায় এবারে অমর একুশের বইমেলার প্রেক্ষাপটও ভিন্ন। কর্মদিবসে বইমেলা বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত এবং সরকারি ছুটির দিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। ঘন কুয়াশার কারণে রংপুরের মিঠাপুকুরে নিয়ন্ত্রণ হারিয়ে একে একে 7টি গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সকাল 7:30টার দিকে গড়ের মাথা টাটা কোম্পানির মোড়ে রংপুর ঢাকা মহাসড়কে এই সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত গাড়িগুলির মধ্যে রয়েছে 4টি যাত্রীবাহী বাস, ট্রাক, পিকআপ ও কাভার্ড ভ্যান। এ ঘটনায় অন্তত 20 জন আহত হয়েছে, যার মধ্যে কয়েকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। দুর্ঘটনা কবলিত পরিবহনগুলো সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বড়দরগা হাইওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান। সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে জয়পুরহাটের পাঁচবিবিতে গতকাল ধরঞ্জি ইউনিয়ন পরিষদ চত্বরে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ধরঞ্জি ইউনিয়ন কৃষক দল আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক। এতে সভাপতিত্ব করেন ধরঞ্জি ইউনিয়ন কৃষক দলের সভাপতি নবির উদ্দিন আকন্দ। মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন উপলক্ষে কুড়িগ্রামের রৌমারীতে শহীদ স্মৃতি ক্লাব ও পাঠাগারে আজ এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। ক্লাবের সভাপতি রাশিদুল ইসলাম বাবুলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। পুষ্পমাল্য অর্পণ ও মিলাদ মাহফিল ছাড়াও কর্মসূচির মধ্যে রয়েছে শিক্ষার্থীদের মধ্যে গল্প বলা, বই পড়া, আবৃত্তি, সঙ্গীত, নাটক, চিত্রাঙ্কন ও হাতের লেখা প্রতিযোগিতা। রংপুরের গঙ্গাচড়ায় গতকাল পৃথক 3টি অভিযানে 25 বোতল ফেন্সিডিল এবং 3 কেজি গাঁজাসহ 3 জন মাদক কারবারিকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আটকদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গঙ্গাচড়া থানায় পৃথক 3টি মামলা হয়েছে। জয়পুরহাটে তারুণ্যের উৎসব উপলক্ষে বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে নৃত্যানুষ্ঠান পরিবেশিত হয়েছে। গতকাল শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। অনুষ্ঠানে ঢাকার নৃত্যকথা, জয়পুরহাটের নৃত্যাঞ্জলি, জেলা শিল্পকলা একাডেমি ও পাঁচবিবির শিল্পরথ সহ অন্যান্য সংগঠনের শিল্পীরা নৃত্য পরিবেশন করে। এদিকে জেলার কালাই সরকারি মহিলা কলেজ মাঠে তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল 2 দিনব্যাপী পিঠা উৎসব ও বইমেলা শুরু হয়েছে। মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এটিএম সাজিদুর রহমান মণ্ডল চাঁদকে গতকাল গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া পুলিশের অভিযানে জেলার উলিপুর উপজেলার ধামশ্রেণী ইউনিয়ন যুবলীগ সভাপতি এম শফিক পঞ্চু ও দলদলিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি রতন মিয়াকে গ্রেফতার করা হয়েছে। রংপুর সহ উত্তরাঞ্চলে শীতের প্রকোপ আবারও বেড়েছে। গত দুদিন থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকছে উত্তরের প্রকৃতি, সাথে বইছে হিমেল হাওয়া। আজ সকাল 9টায় রংপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শীতার্তদের মাঝে বিভিন্ন দল ও সংগঠনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। গতকাল রংপুর মহানগর ছাত্রদলের উদ্যোগে নগরীতে শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন। এছাড়া লালমনিরহাটের পাটগ্রামে পৌর এলাকার সোহাগপুর এলাকায় 500 শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন আলোর ভুবন। এদিকে কুড়িগ্রামের রাজীবপুর বাজারে সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রায় 200 জন শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় 21টি গমের প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এর মধ্যে রয়েছে রৌমারীতে 15টি ও রাজীবপুরে 6টি। রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ব্যবস্থাপনায় প্রতিটি 1 একর করে জমিতে স্থাপিত এসব প্রদর্শনী প্লটগুলোতে উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে গমের চাষ করা হয়েছে। এজন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কৃষকদের বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক সহ অন্যান্য সকল প্রকার কারিগরি সহযোগিতা দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সকাল 10টা থেকে পরবর্তী 2 থেকে 3 ঘন্টা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা 500 মিটার কিংবা তারও নিচে নেমে আসতে পারে। এসব এলাকার নৌযানগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এএম এবং এফএম এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।